এক পূর্ণবয়স্ক হাতির মৃতদেহ উদ্ধার হল চা বাগান থেকে আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের রায়মাটাং চা বাগানে পাঁচ নম্বর সেকশনে এদিন বাগানের শ্রমিকরা এক হাতির মৃতদেহ দেখতে পেয়ে বন দফতরে খবর দেয় ঘটনাস্থলে বন দফতরের বক্সা ব্যাঘ্র প্রকল্পের বনকর্মীরা ও অধিকারিকরা পৌঁছেছে কি কারণে হাতির মৃত্যু হয়েছে তা এখনও স্পষ্ট হয়নি ময়না তদন্তের পর বুনো হাতির মৃত্যুর আসল কারণ জানা যাবে এবং কালচিনি ব্লকের চা বাগানে একদিনে দুটি হাতির মৃত্যুর ঘটনা ঘটল রায়মাটাং চা বাগানের ঘটনার পর পার্শ্ববর্তী অন্য একটি চা বাগানের ভেতর থেকে ফের হস্তি শাবকের মৃতদেহ উদ্ধার করল বনদপ্তর শুক্রবার বিকেলে ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার কালচিনি চা বাগানের আউট ডিভিশন বাড়িতে একটি হস্তিসাবকের মৃতদেহ দেখতে পেয়ে স্থানীয়রা বন দফতরের হ্যামিল্টনগঞ্জ রেঞ্জে খবর দেয় ঘটনাস্থলে বনকর্মীরা পৌঁছেছে বন দফতরের অনুমান হস্তিশাবকের বয়স চার বছর এবং সম্ভবত দুদিন পূর্বে মৃত্যু তবে হস্তিসাবকের মৃত্যুর কারণ নিয়ে ধোয়াশা সৃষ্টি হয়েছে ময়নাতদন্তের পর মৃত্যুর আসল কারণ জানা যাবে हम लोगों का अभी अभी पता चल रहा है फॉरेस्ट डिपार्टमेंट का तो इस सेक्शन में बहुत धन से काम भी नहीं हो रहा है अभी मोटा मोटी हफ्ता दिन ये सेक्शन फाइव वाई पी है तो इसमें यह हाज मरा या मरा अपना जानकारी नहीं है अभी तो अच्छा इधर तो पास में ही जंगल है तो हाथी का अक्सर ग्राम में आता है इस तरह से

अच्छा कौन सा जगह ये चाय बगान कितना सेक्शन है ये दस नंबर सेक्शन बोलता है अच्छा इधर से क्या हाथी का झुंड अक्सर जाता है क्या जाता है, जाता है, जाता है, जाता है। इधर से ही जाता है जा, अच्छा आज में क्या झुंड गया था आजकल में परसों से इधर से गया था कैसे मौत हुआ कुछ पता लग रहा है देख के देख के पता नहीं चल रहा है छोटा है क्या बच्चा है क्या छोटा हाथी है